নমস্কার বন্ধুরা, আমি jaba vlogs-এর জবা। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা, হেলেঞ্চা শাকের উপকারিতা। আসুন জেনে নেওয়া যাক হেলেঞ্চা শাকের গুণাবলী সম্পর্কে। একটু তেতো স্বাদের হেলেঞ্চা শাক বাঙালি ঘরে খুবই জনপ্রিয়। প্রাচীন ভারতীয় আয়ুর্বেদে এর ব্যবহার পাওয়া যায় একটি অসাধারণ ঔষধি গাছ হিসেবে। বুফেলো স্পিনাচ নামেও অভিহিত করা হয়। বিভিন্ন রোগ নিয়ন্ত্রণে হেলেঞ্চার জুড়ি মেলা ভার। হেলেঞ্চা ভাতে সেদ্ধ করে তা আলাদা করে অল্প নুন এবং সর্ষের তেল দিয়ে মেখে খেতে লিভারের কার্য ক্ষমতা ভালো হয়। ত্বকের যে কোনো ধরনের রোগ ভালো করতে কাঁচা হেলেঞ্চার রস পান করুন। হেলেঞ্চার রসে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকার জন্যে এটি স্নায়ু রোগ বা ব্রেনের রোগে খুবই উপকারী। হেলেঞ্চা শাকে লাক্সেটিভ প্রপার্টি থাকার জন্য এটা পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। ব্রণ থেকে মুক্তি পেতে হেলেঞ্চা পাতার পেস্ট তৈরি করে ব্রণর উপরে ভালো করে লাগান, উপকার পাবেন। হেলেঞ্চা গাছ ছোট ছোট টুকরো করে সেগুলো জলের মধ্যে ফুটিয়ে সেই জল পান করলে ডায়াবেটিস ভালো হয়। হেলেঞ্চা পাতা এবং চিনি একসঙ্গে জলে ভালো করে ফুটিয়ে সেই জল খেলে কিডনিতে স্টোন হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। গরুর দুধের সঙ্গে হেলেঞ্চার রস খেলে গনোরিয়া ভালো হয়। অনিদ্রার সমস্যায় হেলেঞ্চা খান। অনিদ্রায় হেলেঞ্চার জুড়ি মেলা ভার।
তা বন্ধুরা, এছাড়াও আমরা এই হেলেঞ্চা শাকে বেগুন আলু দিয়ে ঝোল করলে দারুণ খেতে লাগে, তাতে খুব উপকার হয়। এছাড়াও এই হেলেঞ্চা শাকে মাছের মাথা দিয়ে বা ছোটো ছোটো মাছ দিয়ে করে খেলে শরীর সুস্থ থাকে। বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তা আজকের মতো টাটা বন্ধুরা, রাধে রাধে।